সবাইকে জানাই শুভ রথযাত্রা। আর আজকের তিথি অনুযায়ী আমার সোনা পাপার জন্মদিন। তো জগন্নাথ দেবের জন্মের দিনে আমার সোনা পাপার জন্ম হয়েছিল 1 বছর আগে। তো এটা ওর কাছে প্রথম রথযাত্রা। ও তো ভীষণ মজা করেছে, সারাদিন ওর পাপার সাথে ঘুরেছে। এরপরে সন্ধেবেলা দিদিদের সাথে দেখো টাকা নিয়ে চলে যাচ্ছে রথে, কি কি কিনবে, ও যেটা দেখছে ও সেটাই নেবে বলে বায়না করছে। আর ওকে আমি সবসময় চেষ্টা করি সব কিছু অকেশন আর এগুলোকে বোঝানোর জন্য, ছোট থেকেই চেষ্টা করি এগুলো ফিল করুক যে রথ টানতে হয়, এগুলো করতে হয়। তো সব কিছুই চেষ্টা করি, জানি না আমি কতটা সাকসেস পাবো। তো এখানে দেখো ওই যে আমি ওপর থেকে ভিডিও করে দিচ্ছি আর ওরা ওখান থেকে যাচ্ছে। এরপরে ওকে রথ টানতে বলছে, ও তো বুঝতেই পারছে না এটা কি করতে হয়, রথের দড়ি ধরে টানতে হয়। তাও দেখো একটুখানি ধরেছিল। তো ও ঘুরতে খেলা করতে ভীষণ ভালোবাসে। এদিকে দেখো ওর পিপি ওর জন্য সন্ধ্যাবেলা খেলনা নিয়ে এসছে। তো খেলনা পেয়ে তো বাবু বেজায় খুশি হয়ে গেছে। দেখো এরোপ্লেন দেখছে আর পিপিকে একটা হাম্পিও দিয়ে নিল খেলনা, কত খুশি হয়েছে খেলনা পেয়ে। তো তোমরা কে কোথা থেকে ক্রিয়াংশের ভিডিও দেখছো অবশ্যই জানিও। আর আমাদের ভিডিও ভালো লাগলে like, comment and subscribe করে দিও আমাদের চ্যানেলটা, যাতে তোমাদেরকে আমি নতুন নতুন ভিডিও দিতে পারি আর ওর রান্নার রেসিপিগুলোও তোমাদের সাথে শেয়ার করতে পারি।